রথযাত্রার পুণ্য লগ্নে সোনারপুর বলাকা সংসদ ও পাঠাগারের বাষট্টিতম শারদ উৎসবের শুভ সূচনা হল খুঁটি পুজোর মধ্য দিয়ে। আজ রথযাত্রার পুণ্য লগ্নে সোনারপুরের বলাকা সংসদ ও পাঠাগারের এবছরের বাষট্টিতম শারদ উৎসবের শুভ সূচনা হল খুঁটি পুজোর মধ্য দিয়ে। এদিন এই খুঁটি পুজোর পাশাপাশি এবছরের শারদ উৎসবের ব্যানারও উদ্বোধন করেন বলাকা সংসদ পাঠাগারের প্রবীণ সদস্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই পুজো কমিটির সভাপতি পার্থ দাস বলেন, এবার আমাদের পুজো বাষট্টিতম বর্ষে পদার্পণ করল। এবারে আমাদের পুজোর থিম হলো ওরা কাজ করে। সবাইকে সোনারপুর বলাকা সংসদ ও পাঠাগারের তরফ থেকে পুজোর কটা দিন মণ্ডপ ও প্রতিমা দর্শনের আমন্ত্রণ জানান পার্থবাবু। সোনারপুর থেকে সুমন্ত দাসের রিপোর্ট, আমার বাংলা খবর।
খুঁটি পুজোর মাধ্যমে এই বছরের দুর্গাপুজোর শুভ সূচনা হলো, কি বলবেন আপনি?
প্রথমেই আপনি যেরকম জানালেন, আমরাও আপনাদের চ্যানেলের চ্যানেলকে আমাদের বলাকা সংসদ ও পাঠাগারের পক্ষ থেকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবছর বলাকা সংসদ ও পাঠাগার বাষট্টিতম সার্বজনীন দুর্গোৎসব পরিচালনা করছে। আমাদের এবছর ভাবনা রয়েছে যে ওরা কাজ করে, মানুষের সাড়া নিয়ে, সবার সাড়া নিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি আজকের দিনে খুঁটি পুজোর মাধ্যমে।
আর তো হাতে গোনা কটা দিন বাকি পুজোর, তার মধ্যে এই যে আবহাওয়ার এই পরিস্থিতি, তা কতটা চ্যালেঞ্জ হয় মণ্ডপ সজ্জা বা আলোকসজ্জা করতে?
দেখুন, প্রকৃতির উপর তো আমাদের হাত নেই, কিন্তু এবছর আমরা তাও রথের দিন অনেকটা আগেই শুরু করলাম, হাতে মোটামুটি মাস দুয়েক আছে। আশা করছি আমরা যেভাবে শুরু করেছি আমাদের কাজ এগিয়ে নিয়ে যেতে পারবো। এবার প্রকৃতির কাছে আমরা ঈশ্বরের কাছে চাইবো, মা দুর্গার আগমনই যেহেতু আজকে শুরু হয়েছে, মায়ের কাছে আমরা প্রার্থনা করব যেন আকাশ ঠিক থাকে, পরিবেশ ঠিক থাকে, তার উপর ভগবান যা চাইবেন তাই হবে। আমরা আমাদের মতো চেষ্টা করে যাব।
সূচি নম সূচি নম সূচি নম সূচি সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং
বহুদিন ধরে হচ্ছে না, কিন্তু চাহিদা অনুযায়ী পুজো বড় হয়েছে। পুজো আরম্ভ হয়েছে আজ বছর দশেক হবে। খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমরা দুর্গা পুজোর শুরু করি, দুর্গা উৎসব।
এ- এবছরে আপনাদের পুজোর আহ, যে থিম, থিমের সম্বন্ধে যদি কিছু বলেন আমাদেরকে।
সর্বকর্মাণি কারয়েত। নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু।
আমাদের থিম হচ্ছে ওরা কাজ করে।
বিষ্ণু বিষ্ণুর নাম তৎসদদ্য আষাঢ় মাসে মিথুন রাশিস্তে ভাস করে শুক্লা পক্ষে দ্বিতীয়ায়াং তিথৌ।
ওরা কাজ করে মানে যাদের দ্বারা আজকে আমরা কি বলবো অনেক অট্টালিকা দেখতে পাচ্ছি, অনেক কিছু দেখতে পাচ্ছি, তাদেরকে সমাজের সেই শ্রেণীকে ধরে আমরা এগোতে চাচ্ছি।
যে যার গোত্র নাম বলুন,
পুজো উপলক্ষে এই যে পুজোর পাঁচটা দিন কি কি অনুষ্ঠান থাকছে আপনাদের?
যথাযথ গোত্র বলাকা সংসদ পাঠাগার সকল অধিবাসীবৃন্দ জীববদে তুলো শরীরা বিরোধেন সর্বমঙ্গল আপচ্ছান্তি পূর্বক সকল মনোগত অভীষ্ট সিদ্ধ লাভ কাম
আমাদের আগে অনুষ্ঠান করতাম, কিন্তু এখন জনগণের এত চাপ, একশো মানুষের জমায়েত হয়, যার জন্য আমরা অনুষ্ঠানটাকে আর রাখতে পারি না, আমাদের জনতা মানুষকে সামলাতে হয়, যার জন্য আমরা সিকিউরিটি বাড়িয়েছি, প্রশাসনের সহযোগিতা পাই।
বিংশতি সাহায্য বিল্লপত্রেভ্য নমঃ। এতে গন্ধ পুষ্প অষ্টবিংশতি সাহায্য বিল্লপত্রেভ্য নমঃ। অধিপতয় দেবা বিষ্ণবে নমঃ। সম্প্রদানায়।
যে মূলত থিমটা সেটা আপনার হাত ধরেই রূ- রূপদান হচ্ছে, তো থিম সম্বন্ধে যদি কিছু বলেন আমাদেরকে।
নম। নম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্করপ্রিয়ে মহিসিংহ মদনমত্ত প্রণত হস্মি প্রসীদ মে।
সম্বন্ধে বলতে গেলে এই আমার ছেলে, এর এই শখ হচ্ছে। এবারে নাম দেওয়া হচ্ছে ওরা কাজ করে, মানে আমাদের কিছু গরিব শ্রেণীর লোক যারা বাইরে কাজ করতে যায়, কনস্ট্রাকশন লাইনে যেমন কাজ করে, এদের এরা নিজের ভাবনা দিয়ে যে আমাদের যে জিনিসপত্র আছে সেইগুলো দিয়ে আমরা একটা প্যান্ডেল ফুটিয়ে তুলি, এই আশা নিয়েই আমরা ইয়ে করছি।
এষ সচন্দন পুষ্পং পুষ্পাঞ্জলিং হিঞ্জয় দুর্গাদেব্যৈ নমো নম। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনাইকে কুলদ্রত করে চক্রে জয়ং দেহি
ওরা নাম দেওয়া হয়েছে ওরা কাজ করে, এই হলো ভাবনা আমাদের এবছর।
এই থিম করতে কি কি উপকরণ লাগছে আপনাদের?
নমস্তুতে। এষ সচন্দন পুষ্পং পুষ্পাঞ্জলিং হিঞ্জয় দুর্গাদেব্যৈ নমো নমঃ।
কি কি বলতে এখানে যেমন বিল্ডিং ম্যাটেরিয়ালস যে জিনিসগুলো ব্যবহৃত হয়, রড, বালি, সিমেন্ট, কাঠ, প্লাই ইত্যাদি দিয়ে
দিয়ে দিন।
আহ, কতদিন সময় লাগবে এই থিম থিমটা রূপদান করতে?
দু মাস সময় লাগবে, দু মাস।
এবার হাত জোড়।
আহ, বছর ঘুরে আবারও দুর্গাপুজো চলে এলো, আজকে খুঁটি পুজো হলো, আহ, কেমন লাগছে? পুজোর পাঁচটা দিন কি কি পরিকল্পনা করেছেন?
খুব ভালো লাগছে। আপনাদের মাধ্যমে কাছের দূরে সমস্ত বন্ধুদেরকে আজকে রথযাত্রা তার শুভ শুভেচ্ছা রইল এবং আমাদের আজকে শুভ উদ্বোধন হয়ে গেল খুঁটি পুজোর মধ্যে দিয়েই দুর্গাপুজোর। তো হ্যাঁ, সূচনা হলো, সেই জন্য হ্যাঁ ভুল হলো, সূচনা হলো, সেই জন্য আপনাদের সকলকে বলছি পুজোর আমন্ত্রণ এখানে রইল, আপনারা সকলে আসবেন।
সূচনা হয়।
অরণ্যদূত এবং বঙ্গদর্পণের সম্পাদক হিমাদ্রি শেখর মণ্ডল।
আহ, আহ, পুজোর পাঁচটা দিন কি কি পরিকল্পনা করেছেন আপনারা?
পাঁচ দিনে আমাদের বিভিন্ন রকমের পরিকল্পনা আছে। এক নম্বর, এবার পুজো মনে হচ্ছে একই দিনে দুটো পড়েছে, এরকম হয়েছে, ভোরের দিকে এরকম হয়েছে। তো সেক্ষেত্রে পুজো নির্ঘণ্ট অনুযায়ী সকালে তো যেরকম পুজো হবার হবেই, তারপর তো সন্ধ্যেবেলা আরতি হয়, সেটাও হবে, সন্ধি পুজো বা যা কিছু সেগুলো হবে। তাছাড়াও আমরা এবারে চেষ্টা করব যদি প্রকৃতি আমাদের সাথ দেয় বা অন্যান্য সমস্ত কিছু ঠিকঠাক থাকে, নিজেদের মতন করে সন্ধ্যেবেলাটাকে যদি উদযাপন করা যায়, মানে কিছু সাংস্কৃতিক কিছু দিয়ে, কিছু মানে নাচ গান হোক বা যা হোক কিছু হোক, এরকমভাবে যদি কিছু করা যায়, সেরকম একটা পরিকল্পনা আছে। আমরা সেটা এখনই পুরোপুরি বলছি না, সেটার জন্য আপনাদেরকে মাঠে আসতে হবে, বলাকা মাঠে হ্যাঁ
যারা সারা বছর অন্দরে থাকে, যদি তাদের টেনে বাইরে বার করার করে আনা যায়, সেই প্রচেষ্টা।
বার করা যায় আর কি। মানে মূলত মহিলারাই আমরা এটা করি, পরিচালনা করি এবং সমস্ত এবং দাদাদের সাহায্য নিয়ে অবশ্যই করি, সেরকম একটি ইচ্ছা রয়েছে, সেই জন্য বলছি সেটার জন্য আপনাদেরকে আসতে হবে।